হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রিভিয়াস ইয়ারের ইউজি ফার্স্ট ইয়ারের অনার্স পেপার সোশিওলজি অর্থাৎ সিসিএসও এক দুই তিন চার নম্বর পেপারের ফাইনাল এক্সামের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু NSOU এর ওয়েবসাইটে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এখনও পাবলিশ করেনি, তাই তোমাদের পড়াশুনো শুরু করার সুবিধার্থে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রশ্নপত্র দেখানোর পূর্বে আমি সোশিওলজি সাবজেক্টের প্রশ্নপত্রের প্যাটার্নটা আগে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা আগে প্যাটার্নটি মন দিয়ে দেখে নাও, তারপর আমি প্রশ্নপত্র দেখাচ্ছি। বন্ধুরা, ইউজি সমাজবিদ্যা অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের প্রশ্নের প্যাটার্ন দেখো বন্ধুরা, তোমাদের মোট পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে আর কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে। অ্যাসাইনমেন্ট এক্সামটা অনলাইনে এমসিকিউ মোডে হবে। আর যে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি, দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে পাঁচটি, ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এবার আমি সোশিওলজি সাবজেক্টের সিসিএসও এক দুই তিন চার নম্বর পেপারের প্রশ্নপত্র শেয়ার করছি। আমি পরপর তোমাদের চারটে পেপারেরই দেখাবো। একদম প্রথমে সিসিএসও ওয়ান অর্থাৎ সোশিওলজির এক নম্বর পেপারের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে সোশিওলজি এইচএসও। তোমাদের টাইম থাকছে দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ, যেটা আমি আগেও বলেছি। নেক্সট আসি বিভাগ ক বা গ্রুপ এ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারশো শব্দের মধ্যে তোমাদের উত্তরটা লিখতে হবে। এখানে টোটাল চারটে প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটি উত্তর দিতে হবে। নম্বর থাকছে দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট আসি বিভাগ খ। বিভাগ খতে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের থাকবে দশটি প্রশ্ন, তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে আর এই উত্তরটা দিতে হবে দুশো শব্দের মধ্যে। নম্বর থাকছে ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। দেখো বন্ধুরা, টোটাল কিন্তু দশটা প্রশ্নই থাকবে, তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হয়ে গেল সিসিএসও ওয়ান। এবার আসি সিসিএসও টু, দু নম্বর পেপার। এখানেও সময় দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ, সেম প্যাটার্নে এই প্রশ্নটাও সেম প্যাটার্ন। দেখো বন্ধুরা, বিভাগ ক বা গ্রুপ এ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারশো শব্দের মধ্যে উত্তরগুলো লিখতে হবে। এখানে দেখো বন্ধুরা, টোটাল কিন্তু চারটে প্রশ্ন আছে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, নম্বর থাকছে দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট বিভাগ খতে সেম প্যাটার্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুশো শব্দের মধ্যে উত্তরটা লিখতে হবে, ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এখানেও টোটাল দশটা প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো দেখে নাও। এটা সিসিএসও টু। নেক্সট বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো সিসিএসও থ্রি অর্থাৎ তিন নম্বর পেপারের প্রশ্নপত্র। এখানেও সময় দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ। এবার আসি গ্রুপ ক, গ্রুপ এ বা বিভাগ ক, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং উত্তরটি চারশো শব্দের মধ্যে লিখতে হবে। টোটাল কিন্তু বন্ধুরা চারটে প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর এখানে নম্বর থাকছে দশ গুণ দুই কুড়ি নম্বর। দেখো সবকটা প্রশ্নের প্যাটার্ন একদম সেম। নেক্সট দেখো বিভাগ খ বা গ্রুপ বি, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে দুশো শব্দের মধ্যে, ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। টোটাল দশটা প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো দেখে নাও। নেক্সট সিসিএসও ফোর, টাইম দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ। এবার আসি বিভাগ ক বা গ্রুপ এ, এখানেও সেমভাবে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারশো শব্দের মধ্যে উত্তরটা লিখতে হবে। এখানে নম্বর থাকছে দশ গুণ দুই কুড়ি নম্বর। দেখো বন্ধুরা, টোটাল কিন্তু চারটে প্রশ্নই আছে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। নেক্সট আসি বিভাগ খ বা গ্রুপ বি, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে দুশো শব্দের মধ্যে, নম্বর থাকছে ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। দেখো বন্ধুরা, এখানেও দশটা প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। বন্ধুরা, তোমরা যারা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের সাবজেক্ট লিখে মেসেজ করলে প্রশ্নপত্রগুলির পিডিএফ পাঠিয়ে দেবো। এবং বিভিন্ন ধরনের আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ নয়, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা যারা নোটস নিতে চাও তারা শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমাদের প্রয়োজনীয় আরও কোনো সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি দরকার হয় তবে তোমরা কমেন্ট বক্সে গিয়ে নিজেদের সাবজেক্টের কোড লিখে কমেন্ট করে দাও। আর আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। নমস্কার।